আমি আপনাদেরকে অনেক আগে থেকেই যেই কথাটি বলতেছি, এই কথাটি এখন বর্তমান বাস্তবে রূপান্তরিত হয়েছে। স্ক্রিনে আপনারা যেই ফুটেজগুলো লক্ষ্য করে দেখতেছেন, এই সেই Bangladesh এর ভবিষ্যৎ আতঙ্কের নাম একটি দল, যেই দলকে বলা হয় কিশোর দল বা কিশোর গ্যাং। ইতিমধ্যেই এই কিশোর গ্যাংটি এখন ছোট্ট ছোট্ট সোনামণিদের ভেতরে আতঙ্কের বীজ বপন করেছে সবার অন্তরের ভেতরে। স্ক্রিন আপনারা দেখতেছেন এই ছোট্ট ছোট্ট সোনামণিরা, যাদের নাকি লেখাপড়া করার কথা, যাদের নাকি শিশু অবস্থায় কৈশোর অবস্থায় খেলাধুলা করার কথা, আজকে তারা তাদের প্রতিভা এত দূর পর্যন্ত কাজ করেছে, তারা এমন একটি কাজে নিজেদেরকে জড়িত করেছে, তারা সবাই এখন একত্রিত হয়ে একটা কমিটি গঠন করেছে এবং সেই কমিটি গঠনের সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, দেখেন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নামে তাদের নামকরণ করে তারা আজকে কিশোর গ্যাংয়ের একটি পোস্টার বা ব্যানার তারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে তাদের এই কার্যকলাপ। আমি আপনাদেরকে অনেক আগে থেকেই একটা কথা বলে আসতেছি যে বর্তমান যেই পরিস্থিতি আমাদের Bangladesh এ বিরাজমান হয়ে আসতেছে, Bangladesh এর যে অবস্থা, এই অবস্থাতে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা ঝুঁকির মুখে পড়বে, তাদের লেখাপড়াগুলো বিনষ্ট হয়ে যাবে। আমার কথা আজকে প্রতিফলিত হলো। আপনারা যেটা দেখতেছেন এটা ময়মনসিংহ জেলা ইসলামপুর থানার একটি সংগঠনের নাম কিশোর গ্যাং। এই কিশোর গ্যাং ইতিমধ্যেই তাদের কার্যকলাপ শুরু করে দিয়েছে। এমনকি তারা বিভিন্ন মানুষের কাছ থেকে চাঁদা, এমনকি মানুষের কাছ থেকে বিভিন্ন পয়সা যে কোনোভাবেই হোক, যে কোনো মাধ্যমে তারা সংগ্রহ করা শুরু করে দিয়েছে। একটা বার চিন্তা করে দেখেন, এই ছোট্ট সন্তানেরা যারা কিশোর গ্যাং আজকে প্রতিষ্ঠিত করেছে, ওই এলাকার বর্তমান প্রজন্ম যত সন্তানেরা আসবে, তারা কি একটাও স্কুল লেখাপড়া গামী কোনো সন্তান আসবে? আসলে আসবে না। এদেরকে দেখে দেখে আরও ছোট্ট ছোট্ট সন্তানেরা তারাও কিন্তু পথভ্রষ্ট হয়ে যাবে, তারাও নষ্ট হয়ে যাবে। কিছুদিন পর এরা মাদক সেবন করবে, এরা মানুষের সামনে বেয়াদবি করবে, অন্যায় করবে। এদের কিছু বলতে গেলে এরা বলবে আমরা কিশোর গ্যাং বা কিশোর গ্যাংয়ের লোক বা কিশোর গ্যাংয়ের সভাপতি। আসুন আপনার আমার সন্তানকে আমরা চোখে চোখে রাখি। এই ধরনের যারা কার্যকলাপ করে সমাজের ভেতরে, এই সন্তানদেরকে আমরা দ্রুত গতিতে, আমরা যারা দায়িত্ববান নাগরিক বা আমরা যারা দায়িত্ববান ব্যক্তি আছি, আমরা যারা পিতামাতা আছি, সবাই এই সমস্ত অন্যায় কাজ থেকে আমাদের সন্তানদেরকে আমরা যেন বিরত রাখতে পারি, এই প্রচেষ্টাই আমরা করব ইনশাল্লাহ। Bangladesh একটি সোনার Bangladesh হোক, আমাদের সন্তানেরা আগামীর ভবিষ্যৎ ইনশাল্লাহ, তারা যেন Bangladesh এর মান ইজ্জত রক্ষা করতে পারে এবং সমস্ত অন্যায়ের প্রতিবাদ গড়ে তুলতে পারে। আর নয় কোনো গড়িমসি, Bangladesh কে গড়ি আমরা আমাদের নিজেদের অন্তরের চাইতেও বেশি ভালোবাসা দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।